দেশটা এখন পড়ে গেছে হলো আন্তর্জাতিক মাফিয়াদের হাতে এবং আন্তর্জাতিক মাফিয়াদের এদেশীয় দোসর এবং এজেন্টদের হাতে। আমরা মনের অজান্তেই আমাদের দেশের এই আঠারো কোটি মানুষের সামনেই সব সর্বনাশ হয়ে গেছে, সব সর্বনাশ হয়ে যেতেছে। জনগণ রিসেন্টলি বোঝা শুরু করেছে এবং আমরা বুঝতেছি, এতদিনে বুঝতেছি। গত পাঁচই আগস্টের পর থেকে গত তিরিশটা সংস্কার কমিটি করা হয়েছে। তারা বিভিন্ন সংস্কারের নামে প্রতিদিন সকালবেলা বিভিন্ন নাম জানা অজানা রাজনৈতিক নেতাদেরকে নিয়ে বসতেছে। সমস্ত দিন বিভিন্ন ধরনের আলাপ আলোচনা চলতেছে। ফাইভ স্টার হোটেল থেকে খাওয়ান যাইতেছে, বছর ধরে খাওয়া দাওয়া চলতেছে। কিন্তু কথা হলো, যাদেরকে নিয়ে এখানে বসতেছে এদের একজনেরও মেম্বার হওয়ার মতো যোগ্যতা নাই, সক্ষমতা নাই মেম্বার মেম্বার হওয়ার মতো। ওখানে যারা গেছে, বিএনপি সালাউদ্দিন কাদের ছাড়া আর যাদেরকে ওখানে দেখি এরা কেউ মেম্বারও হইতে পারবে না। তারা এতেই খুশি যে তারা যে এরকম একটা রাজদরবারে যাইতে পারতেছে, শতাধিক লোক প্রতিদিন নিয়ম রুটিন মাফিক যাচ্ছে, আর ফাইভ স্টার হোটেলের রাজভোগ খাচ্ছে, আর দেশের হর্তাকর্তা এখন যারা সাজছে এদের সাথে একটু সেলফি তুলতেছে, দেশের মিডিয়ায় চেহারাটা যাইতেছে। এর চাইতে বড় পাওয়া এদের জীবনে আর কি হইতে পারে? যারা ওখানে যায়, ওরা কি কল্পনা করেছিল কোনোদিন যে এরকম রাজভোগ প্রতিদিন খাইতে পারবো, ওখানে এইভাবে যে বসতে পারবো? তাহলে এরা হলো এখন দেশের ভবিষ্যৎ আমাদের নির্ধারণ করে দেওয়ার জন্যে তারা এখন এগুলো করতেছে। কিন্তু ওখানে কি করতেছে শুনেন। এক নম্বর হলো পিআর পদ্ধতি। আরে বাবা, চুয়ান্ন বছর ধরে দেশের মানুষ যেটা বুঝে ভোট, সেই ভোট না করে তুমি করবা পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি করতে গেলে তো জনগণকে আগে বুঝাইতে হবে। পাঁচ বছর ধরে জনগণকে বুঝাও পিআর পদ্ধতিটা কি, কেমন, তারপরে একসময় কইরো। কিন্তু এখন বলতেছে তারা পিআর পদ্ধতি। পিআর পদ্ধতির অর্থ হইল কোনো ব্যক্তি ভোটে দাঁড়াবে না, শুধু দলীয় প্রতীক দাঁড়াবে। ধরেন আমার এখান থেকে সারা দেশ থেকে দলীয় প্রতীকে যে দলের ভোট যত হবে পার্সেন্ট অনুযায়ী, তখন হবে আরো মহা অরাজকতা। কারণ তখন এক একটা এমপি পদ হাজার কোটি, পাঁচ হাজার কোটি, শত কোটি বেচা কিনা হবে। এখন যেমন সামথিং কিছু নমিনেশন বেচা কিনা হয়, কিন্তু পারে না বেচা কিনা করতেও ঠিক মতো। কারণ কি, এলাকার জনগণ আপনি যাকে দিবেন টাকা নিয়ে, তাকে যদি এলাকার জনগণ না চায় তো আপনি ওই সিটটা হারাইবেন। এই কারণে এখন নমিনেশনে লেনদেন বেচা কিনা খুব কম হয়, সীমিত। ধরেন আমার এই সিটে বিএনপির প্রার্থী যে আছে, যে পপুলার, ফিল্ড ভালো, তাকে না দিয়া যে আরেকজনের দায়ী টাকা নিয়ে সে পাস করতে পারবে না। এই ভয়ে এখন দলগুলো কিন্তু যদি কিছু লেনদেন করেও তাও যে উপযুক্ত তাকেই দেয়। আর যখন পিয়ার পদ্ধতি হবে তখন যার টাকা আছে হাজার কোটি টাকা দিবে, তাকেই ওই জনগণের সাথে কিন্তু কোনো সম্পৃক্ত থাকবে না। তখন তখন হলো তারেক জিয়া যাকে চাবে, ওই জামাতের আমির যাকে চাবে, ওই ধরেন যে দলের প্রধান উনি যাকে চাবে সেই তখন এমপি হবে। সে লেদু গেদু করিমুদ্দি সলিমুদ্দি তাকে দিবে, যার হাজার কোটি টাকা আছে লেনদেন করতে পারবে তাকে দিবে। কিন্তু এখন তো এটা লেনদেন করতে পারতেছে না, সীমিতভাবে করতে হইতেছে। কারণ এখন যদি করিম রহিম যদু মধুরে টাকা নিয়ে দেয় ওই আসনটা তারা হারাবে। এই জন্য তিনবার চারবার পাঁচবার করে জরিপ করে দেখতেছে সব দল যে বিরোধী দলীয় প্রার্থীকে, তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারাইয়া দিয়ে সিটটা আনতে পারবে কে, সেই ব্যক্তিকে তো নমিনেশন দিতেছে। পিআরে চলে গেলে এগুলো কোনো বালাই থাকবে না, ডাইরেক্ট বেচা কিনা হবে, হাজার হাজার কোটি টাকা বেচা কিনা হবে এক একটা এমপি। কারণ ভোট হয়ে গেল, এবার এমপি সব হলো দলীয় প্রধানের পকেটে, এখান থেকে টিকিট বিক্রি করবে, রাইট। আচ্ছা গেল এই এক অরাজকতা। নাম্বার দুই, এ তো গেল পিআরের কথা বললাম। নাম্বার দুই বলতেছে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ করবে। উচ্চ কক্ষ নিম্ন কক্ষ যেমন লন্ডনে আছে, লন্ডনের উচ্চ কক্ষকে বলে লর্ড, যেমন ভারতে আছে লোকসভা আর বিধানসভা, এরকম করবে বাংলাদেশে। আরে ভাই, বাংলাদেশের গরিব মানুষ, গরিব রাষ্ট্র, যে সংসদ আছে এটার বাই শুনলেই তো আমরা হার্ট ফেল করতেছি। আমরা আর একটা উচ্চকক্ষ কি দরকার?
এই কক্ষই যে তো, এই কক্ষর জ্বালা, এই কক্ষর ঠেলা, এই কক্ষর ধাক্কায় তো আমরা নিতে পারতেছি না। তিনশো জনের, তিনশো জন এমপি হয়, এই তিনশো জন রাজা বাদশার বেতন, গাড়ি, বাড়ি এবং তাদের অনুদান, তাদের পিছনে সরকারের ব্যয়, তাদের লুটপাট, দুর্নীতি, এটা ধাক্কাই তো আমরা বাংলাদেশের মানুষ সহ্য করতে পারতেছি না। ইনারা এখন এসে বলতেছে না, এটা তো আছেই, এর মাথার উপরে আর একটা উচ্চ কক্ষ দিয়ে দিবে, সেখানে থাকবে সব হাই কোয়ালিটির লোক। হাই কোয়ালিটি মানে কি? রাজা বাদশাহ টাইপের লোক থাকবে সেখানে, হাই কোয়ালিটি। এই তো রাজা বাদশাহ টাইপের হাই কোয়ালিটির লোক দিয়ে আর একটা উচ্চ কক্ষ করবে। হয়েছে নি কারবারটা? এটার বাই কত? আবার উচ্চ কক্ষ করে লন্ডন দেখাইতেছে আমাদেরকে, বাংলাদেশের জনগণকে। গেল হিন্দুদের বারো মাসে তেরো পূজা। ডক্টর ইউনূস বারো মাসে তেরো বার বিদেশ সফর করছে, এতে হাজার কোটি টাকা শেষ করে ফেলছে জনগণের। একদিক দিয়া তেরো বার বিদেশ সফর করছে, তার সব লটবহর নিয়ে। দুই নম্বরে সরকারে সব নিয়োগ দিচ্ছে হলো এনজিওর লোক। এখন যারা দেশটা চালাইতেছে, পরিচালনা করতেছে, এদের প্রায় সবাই এনজিওর লোক এবং বিদেশি নাগরিক। এরা জনগণের সাথে সম্পর্কিত না। যারা দেশ পরিচালনা করতেছে, যারা আমাদের সংবিধান পরিবর্তন করে দিতেছে, যারা আইন সংশোধন করে দিতেছে, যারা সব কিছু করে দিতেছে, এদের সাথে তো জনগণের কোনো সম্পর্ক নাই। জনগণ এদেরকে চিনে না। এরা আমেরিকার নাগরিক, ব্রিটিশ নাগরিক, সিঙ্গাপুরের নাগরিক, কানাডার নাগরিক, কেউ তিরিশ বছর, কেউ চল্লিশ বছর আগে দেশ ত্যাগ করছে। তারা এখন আমাদের সব কিছু পরিবর্তন করে দিতেছে। কথাটা বুঝেন। এই যে লীলা খেলাটা এখানে চলতেছে বছর ধরে, আর এই যে খরচ হইতেছে সরকারের, রাষ্ট্রের, এখন যে সরকার ক্ষমতায় আসলো আগামীতে, এর একটাও দেখবেন কার্যকরী করব না, করব না, করা সম্ভব না, একটাও কার্যকরী হবে না। তাহলে এই যে সমস্ত রাজনৈতিক দলদেরকে তারা ডাকলে তারা যাইতেছে, কেন যাইতেছে? ওই যে বললাম, যাদেরকে নিয়ে ওখানে বসছে তারা জীবনেও, এর আগে বলেই ফেলছি যে মেম্বার হইতে পারতো না, রাজভোগ খাওয়ার জন্য যে সব বসে থাকতেছে ওখানে। পুরা দেশটা ভাই এখন অরক্ষিত আর লুটপাটের একটা সাম্রাজ্য হয়ে গেছে।
আগে দেখা গেছে, এই আওয়ামী লীগের আমলের কথাই বলি আমি, তার আগে যে বিএনপি সরকার ছিল তাদের কথা বলি, তার আগে আওয়ামী লীগ, তারপর বিএনপি ছিল। তখন আমরা দেখেছি একটা নিয়োগ হলে পারে তখন এই নিয়োগের তদবির নিয়ে হয়তো এমপির কাছে যাইত, মন্ত্রীর কাছে যাইত, বা গণভবনের কাছে যাইত, হয়তো কিছু লেনদেন হইতো, আর কিছু হয়তো দলীয় সিদ্ধান্ত মোতাবেক দলের অনুসারীদেরকে দিত, একটা সহনীয় পর্যায়ে ছিল। এখন আমরা যা দেখতেছি, যা শুনতেছি, একজন প্রশাসক নিয়োগ হয় শত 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 কোটি টাকার বিনিময়ে। এখন একজন পিপি নিয়োগ হয় পঞ্চাশ লাখ টাকা লাগে, পিপি পিপি কোর্টের সামান্য পিপি। এখন বিভিন্ন পদে যে নিয়োগ হইতেছে, এক একটা পদ বিক্রি হইতেছে আশি কোটি, একশো কোটি, পঞ্চাশ কোটি। তারা ওখানে চেয়ারে বসার পরেই এক সপ্তাহের মধ্যে তার সেই কারণ নিঃশ্বাসে বিশ্বাস নেই, জানে যে এই সরকারের কোনো যে কোনো মুহূর্তে সরকার থাকতে পারে নাও পারে, পঞ্চাশ কোটি একশো কোটি টাকা যে চেয়ারটাই বসতেছে, বসে সেই টাকাটা সে এক সপ্তাহের মধ্যে উঠাই নেওয়ার জন্যে সে ব্যতিব্যস্ত হয়ে পড়তেছে। ওপেন সিক্রেট লেনদেন শেষ, ওপেন টেন্ডার দিয়া সিট সব বেচা কিনা হইতেছে। বড় বড় পদ যেগুলো আছে, ওসি বলেন, ডিসি বলেন, সহকারী সচিব, জুনিয়র সচিব, সচিব, বিভিন্ন পরিচালক, ডাইরেক্টর, কি বললাম আপনাদের, পিপি, অ্যাটর্নি জেনারেল, বা সবখানেই এখন টেন্ডার দিয়া যে যত বেশি দিতে পারবে তাকে দেওয়া হচ্ছে, বসানো হচ্ছে। তাহলে এখন কি চলতেছে? পুরা দমে একটা ওপেন সিক্রেট হরিলুট চলতেছে, কিন্তু পুরা দেশ এখন অরক্ষিত হয়ে পড়ছে, সারা দেশ। তাহলে কি কি চলতেছে এখন? ওই যে চল বললাম, কিছু বিদেশি এজেন্ট মাফিয়াদের আসছে, দখল করে রাজদরবার দখল করে বসছে, বিভিন্ন না খাওয়া পার্টির রাজনৈতিক দলগুলোর ডাইকে নিয়ে প্রতিদিন রাজভোগ খাওয়াইতেছে, আলাপ আলোচনা চলতেছে, এদেরকে স্বপ্ন দেখাইতেছে যে লন্ডনের কাটাকাটিতে করে দিতেছি, আমেরিকার কাটাকাটিতে সব করে দিতেছি। এটা যে বাংলাদেশ, এটা তো ওরা ভুলে গেছে। তারপরে বললাম যেভাবে হরিলুট চলতেছে, সবচেয়ে বড় কথা দেখেন, এই যমুনা আর প্রশাসন, সংবিধান সংশোধন, আইন পরিবর্তন, এইটি আর বিদেশ সফর, পদ বেচা কিনা, এইটুকুর মধ্যে রাষ্ট্রীয় কার্যক্রম ভাই থেমে আছে এইটুকুর মধ্যে। এর বাইরে সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মারাত্মক অবনতি। এখন যদি আপনাকে কেউ কোপায়, থানায় গেলে তো পুলিশ কাঁপতেছে নিজেই, আপনি কারো কাছে বিচার পাইবেন না। সারা দেশ অরক্ষিত এবং এই আইন শৃঙ্খলা উন্নতির জন্য কোনো কাজ করা হয় নাই। গতকালকে দেখলাম হাসনাত আবদুল্লাহ এনসিপির, উনি রাস্তায়, এই যে হালকা বৃষ্টি হয়েছে, রাস্তায় যে পানি জমছে সেই পানিতে মাছ ছাড়ল। সত্য কথা হলো কি, এই এক বছরে, এক বছর আগেও যে রাস্তাগুলো ভালো ছিল, তাহলে এটা তো কন্টিনিউ করতে হয়, চলমান উন্নয়ন করতে হয়। এখন দেখেন রাজধানী থেকে বিভিন্ন জেলা, ইউনিয়ন, থানা পর্যায়ে রাস্তাঘাটগুলো সব ভাঙ্গিয়া চুরিয়া বিশ্রী অবস্থা হয়ে গেল এক বছরে। এই এক বছরে দেশের কোনো উন্নয়ন, অগ্রতি অগ্রগতি হইতেছে হয়েছে বা এগুলো দেখার মতো কোনো লোক আছে? দেখার মতো লোক নাই। এখন চলতেছে বিচারের নামে প্রহসন। বিচার হলে তো খুব ভালো, আমরা তো বিচার চাই, কিন্তু এই যে একটা হত্যা মামলায় চারশো পাঁচশো আসামি দিয়ে এখন তারা বেচা কিনা করতেছে, আমরা দেখতেছি বিভিন্ন মাধ্যমে, সামাজিক মাধ্যমে, মিডিয়ায় দেখতেছি, এই তোমাকে বাঁচিয়ে দিব, দাও টাকা দাও, এও টাকা দাও, এরকম একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে আমরা পড়ে গেছি। এর মধ্যে আবার সেনাবাহিনীর বিচারে হাত দিয়েছে। জানি না আমাদের নসিবে কি আছে সামনে, ওটা নিয়ে আমি আর একটা ভিডিও বিস্তারিত করব। সবাই ভালো থাকেন, মনে রাখবেন পুরা জাতিকে আমি আহ্বান জানাবো, আপনারা তো এদের এক বছরের কীর্তিকলাপ দেখছেন, এখন আপনারা যদি সচেতন হন, সচেতন না হয় হন এবং নিজের ব্যবস্থা না নেন, তাহলে আমাদের কপালে অনেক দুর্গতি আছে। দেখছেন, আমরা এখন জানতে পারি সেন্ট মার্টিনে কি হইতেছে। আপনি যান চট্টগ্রামের অবস্থা দেখেন, আপনি আর একটু সামনে যান, রোহিঙ্গারা দেখেন কি করতেছে। রোহিঙ্গারা বাংলাদেশে থেকে আরাকান আর্মির সাথে যুদ্ধ করতেছে, আমেরিকান যুদ্ধ জাহাজ ওখানে অবস্থান করতেছে চট্টগ্রামে, চট্টগ্রাম বন্দর নেওয়ার জন্য পায়তারা করতেছে। জনগণের কিছু করার জন্য কেউ নাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।